আলহামদুলিল্লাহ, সৌদি সরকারের পক্ষ থেকে এই প্রথম আপনাদের জন্য, যারা ইকামা দাঁড়িয়ে আছে সৌদিতে অবস্থান করতেছেন তাদের জন্য এই প্রথম এরকম একটি সুযোগ দিয়েছে যা আগে কখনো দেয় নাই। আপনারা যারা হজ করতে চাচ্ছেন, সামনে বড় হজ, আর এই হজ করার জন্য যাদের কাছে টাকা নাই, এক মুহূর্তে আপনি টাকাগুলো পে করার জন্য, তাদের জন্য 3 কিস্তিতে টাকা পেমেন্ট করার সুযোগ সুবিধা করা হয়েছে, যেখানে কি কি মাসে কত পার্সেন্ট করে আপনারা কিস্তি দিবেন সে বিষয়ে আমি বিস্তারিত জানাবো। আপনাদের প্রতি রিকোয়েস্ট থাকবে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সকল প্রবাসী ভাইরা জানতে পারে। অনেক প্রবাসী ভাই আছে হজ করতে চাচ্ছেন, কিন্তু তাদের কাছে এক মুঠে যেই প্যাকেজটা নিবে, যদি 4000 টাকার প্যাকেজ নেয়, একবারে 4000 টাকা দেওয়ার মতো ক্ষমতা নাই। একটি আছে 8000, যেটা এক মুঠে সবার দেওয়ার ক্ষমতা নাই, কিন্তু আপনি চাইলে 3 কিস্তিতে দিতে পারবেন। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে সকল প্রবাসী ভাই যাদের মহান আল্লাহ তাআলা যাদের তৌফিকে রাখছেন হজ করার জন্য, তারা যেন অংশগ্রহণ করতে পারে। 4 পাকিস্তানিকে গ্রেপ্তার করা হয়েছে, তারা রাস্তায় মারামারি করছে। আর এই মারামারি করার কারণে অন্য একজন প্রবাসী ভাই তাদের ভিডিওটি করে সোশ্যাল মিডিয়া আপলোড দেয়, যার কারণে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। ও 4 জনকে শনাক্ত করে 4 জনকে গ্রেপ্তার করা হয় এবং যে ব্যক্তি ভিডিওটি আপলোড দিয়েছে সোশ্যাল মিডিয়ায় তাদেরকেও গ্রেপ্তার করা হয়েছে। মুহূর্তে আমার স্ক্রিনে আরেকটি তথ্য দেখতে পাচ্ছেন, যেখানে বলা হয়েছে যে যারা রাস্তা পার হয়, অর্থাৎ অনেক সময় দেখবেন ক্রসিং এর যে চিহ্নগুলো থাকে রাস্তার উপরে, সেই রাস্তা পার হয় এমন সময় আপনি অবশ্যই সর্বপ্রথম যারা রাস্তা পার হচ্ছে তাদেরকে পার হতে দিতে হবে। বা অনেক জায়গায় দেখা যাচ্ছে যে এই ক্রসিং এর চিহ্নগুলো থাকে না রাস্তাতে, তো অনেকে কি করে রাস্তার মাঝখান দিয়ে পার হয়, তখনও আপনাদেরকে একটু সতর্ক থাকার জন্য অনুরোধ করছে। যদি আপনি কেউ পার হওয়ার সাথে সাথে আপনি গাড়ি ওভারটেক করে যান, সেক্ষেত্রে আপনাকে 150 রিয়াল জরিমানা করা হবে। যাই হোক, চলে আসি আজকের মূল বিষয়। আলহামদুলিল্লাহ বলেন, সৌদি সরকারের পক্ষ থেকে যে নতুন সুখবরটি দিয়েছে সেটা হচ্ছে আপনারা যারা হজে নিবন্ধন করছেন বা রেজিস্ট্রেশন করছেন, গতকালকে আমি ভিডিও দিয়েছিলাম, আপনারা হজে রেজিস্ট্রেশন করার পর 72 ঘন্টার মধ্যে আপনাদেরকে 20% পেমেন্ট করতে হবে। অর্থাৎ আপনি যদি 4000 টাকার যে প্যাকেজটি আছে একবারে সর্বনিম্ন, সেটা যদি আপনি আবেদন করেন, তাহলে আপনাকে আজকে আবেদন করলে 72 ঘন্টার মধ্যে আপনাকে 20% দিতে হবে। আপনি হিসাব করেন 4000 টাকার 20% কত আসে সেটা পেমেন্ট করবেন। দ্বিতীয় কিস্তি, সরকার যে 3 কিস্তির কথা বলেছে, দ্বিতীয় কিস্তির জন্য নির্ধারিত করা হয়েছে 20 মার্চ, অর্থাৎ মার্চ মাসের 20 তারিখে আপনাকে 40% পেমেন্ট করতে হবে। যেহেতু প্রথম আপনি 20% এবং মার্চ মাসের 20 তারিখে আপনি 40%, তাহলে 60% পরিশোধ হচ্ছে। সেই সাথে থার্ড কিস্তি, যেহেতু 3 কিস্তির কথা বলা হয়েছে, 3 নম্বর কিস্তিটি 18 এপ্রিল, 18 এপ্রিলে আপনাকে 40% পেমেন্ট করতে হবে। তাহলে এই তিন ধাপে আপনি 100% 4000 রিয়াল পেমেন্ট করতে পারবেন। এটা 4000 রিয়াল আমি জাস্ট আপনাদেরকে বলছি একটি প্যাকেজ সর্বনিম্ন যদি সেটা নেন, আপনারা এর উপরে নিলে আপনাদের যা আসবে তিন কিস্তিতে, এই তিন কিস্তিতে আপনারা চাইলে টাকা পরিশোধ করতে পারেন, যেটা আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এটা আলহামদুলিল্লাহ বলতে পারেন সকলের জন্য অনেক অনেক বড় সুখবর। তাই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, ফেসবুক থেকে দেখতে পাচ্ছেন, টিকটক বা ইউটিউব যেখানেই দেখেন বেশি করে শেয়ার করবেন। বলে রাখি, এটা শুধুমাত্র সৌদিতে যারা ইকামা হোল্ডার আছে প্রবাসী, তারা যারা জিয়ারা ভিসা আসছেন, উমরা ভিসা আসছেন বা ফ্যামিলি ভিসা বা মাল্টিপল ভিসা যেটাই বলেন, ভিজিট ভিসা, যে বিষয়ে আপনি আসেন না কেন আপনি এই সুযোগটি পাবেন না। শুধুমাত্র যারা একামাদারি তারাই এই সুযোগটি পাবেন।